আসসালামু আলাইকুম সবাইকে। একদিন হযরত দাউদ আলাইহিস সালামের কাছে দুই ব্যক্তি নালিশ নিয়ে আসলেন। একজন হইল ক্ষেতের মালিক, অপরজন হইল ছাগলের মালিক। তো ক্ষেতের মালিক দাউদ আলাইহিস সালামের দরবারে নালিশ করলেন যে হুজুর, তার ছাগল রাত্রে আমার ক্ষেতে সুইটা সমস্ত ফসল খাইয়া ফেলেছে। এখন দাউদ আলাইহিস সালাম দেখলো ছাগলে যেই পরিমাণ ক্ষেতের মালিকের ফসল খাইছে, তাতে ছাগলের দাম আর ফসলের দাম একই হয়ে যায়। আর ছাগলের মালিকের উচিত ছিল রাত্রে ছাগল বেঁধে রাখা, কিন্তু সে সেটা করে নাই, সে অন্যায় করছে। এই জন্যে দাউদ আলাইহিস সালাম ফয়সালা দিলেন যে তোমার ছাগল জমির মালিককে দিয়ে দাও। তখন বিচারের ফয়সালা শেষ হওয়ার পরে দুজন যখন বেরিয়ে গেলেন, তখন ওই ফটকের সামনে শাহজাদা সালোমন দাঁড়িয়েছিলেন। তখন শাহজাদা সালোমন বললেন যে বাদশাহ আপনাদের কি বিচার করলো? তো তারা বলল যে বাদশাহ আমাদের বিচার করলো যে ছাগলের মালিক ক্ষেতের মালিককে ছাগলটা দিয়ে দেওয়ার জন্যে, তাই আমরা বিচারের ফয়সালা নিয়ে এখন যাইতেছি। তখন বলতেছে না, তোমরা আমার সাথে আসো। হযরত দাউদ আলাইহিস সালামকে সালোমন আলাইহিস সালাম যা বলতেছে যে আব্বা, এই বিচারটা এইভাবে হবে না, কারণ ছাগলের মালিক জমির মালিক ছাগলের মালিক হবে না। জমির যেই পরিমাণ ফসল খায়া ছাগলের মালিক ছাগলে ক্ষতি করছে, এই ফসল যেই পর্যন্ত ঘরে না উঠবে ওই পর্যন্ত ছাগল জমির মালিকের কাছে থাকবে। এই ফসল ওঠার আগ পর্যন্ত তার কাছে থাকবে, এর মধ্যে সে দুধ পান করবে। তারপরে এর মধ্যে যদি ছাগলের কোনো বাচ্চা দেয় তাহলে সেই বাচ্চার মালিক এই জমির মালিক হবে। তাই দাউদ আলাইহিস সালাম দেখলেন শাহজাদা সালোমন আলাইহিস সালামের ফয়সালা খুব ভালো সুন্দর। তা আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূল অলি আউলিয়াগণ যখন সৃষ্টি করে, তৈরি করে, মাতৃগর্ভে যখন সে আরোহণ করে, সে বালক হওয়ার সাথে সাথে তার জ্ঞান বুদ্ধি আল্লাহ পাক রব্বুল আলামিন সচেতন অটল রাখে। তো সালোমন আলাইহিস সালামের এই পরামর্শে দাউদ আলাইহিস সালাম এই বিচারে রায় দিলেন, ছাগলের মালিক জমির মালিক ছাগলের মালিক হবে না। দাউদ আলাইহিস সালাম বললেন যে সলোমন আলাইহিস সালাম যে ফয়সালা দিয়েছে ওই ফয়সালাই রাইট। তখন তার আনন্দের সাথে চলে গেলেন। তো বিচার সালোমন আলাইহিস সালামের বিচার ছিল কোনো শরীয়তের বিচার না, তার বিচার ছিল উভয় পক্ষে একটা মীমাংসার বিচার। আর অন্যান্য নবীদের বেলায় ছিলেন শরীয়তের বিচার। তা আল্লাহ পাক রব্বুল আলামিন সলোমন আলাইহিস সালামের যে বিচার করতেন, এটাও আল্লাহ তার প্রতি সন্তুষ্ট ছিলেন। এটাই আল্লাহর খেলা।